কাছে আমরা শিখতে পারতেছি না, তাহলে এখন কার কাছে আমরা শিখব? এই দুই পাতার মৌলবীর কাছে শিখব না এলমে তাসাউফ, এলমে শরীয়ত পারদর্শী যারা মহাক্কিক আলেমে দিন তারা, তাদের কাছে যাব না এই দুই পাতার মৌলবীর কাছে যাব? কার কাছে যাব? কও, কার কাছে যাবেন? দুই পাতার এই মৌলবীর কাছে যাবেন না মহাক্কিকের কাছে যাবেন? মহাক্কিক আলেমে দিন যারা, তাদের ভিতরে দুইটি বিদ্যা রয়েছে, একটা হলো শরীয়ত আর আরেকটা হলো ইলমে তাসাউফ। সুবহানাল্লাহ। নফসকে পবিত্রতা করার জন্য এলেম তাদের সিনার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এই কথার সাথে এখন ওই আয়াতটাও আমার মিল হবে। কথা যেটা বললাম আয়াত মিল হবে আমার সাথে, পড়ো। কারণ ইমানদারদের জন্য এক দুই আয়াতই যথেষ্ট, আর বেঈমান মুনাফিক মৌটিসির জন্য গোটা কোরআন গুলা যদি সংজ্ঞা দিয়ে ভিতরে দেওয়া হয় তারপরেও কবে ওটা বেদাত, ওটা হারাম। নাউজুবিল্লাহ কম। আমার সাথে সবাই পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। মাই হাদিয়াল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহর কাছে আমরা চাইলাম ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ পাক আমাদেরকে দিয়েও দিল সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সুবহানাল্লাহ কোন। আল্লাহ মুলাকিম, আমরা সূরা ফাতিহার মধ্যে আমরা প্রতি নামাজে আল্লাহর কাছে মোরা সাহায্য চাইলাম, মালিক ও আমার আল্লাহ, আমি কোন পথে চলবো রে আল্লাহ, আমাকে সেই সরল সোজা পথ দান করো আল্লাহ, যে পথে তোমার মুত্তাকিন, তোমার বিশ্বাসী, তোমার মুমিন মুত্তাকিন বান্দারা, তোমার মুহসিনিন, তোমার মুমিনিন, তোমার সাদেকিন বান্দারা কবুল হয়েছে যেই পথে, ওই পথে আল্লাহ আমারে কবুল করো। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম, ও আমার বান্দারা রে, আমি তোদেরকে পথ দিয়ে দিলাম, যারা আমার পথে কবুল হয়েছে রে, তাদের পথ তাদের মত তোমাদের জীবনে সেট করো। সুবহানাল্লাহ কম। এ প্রসঙ্গে ওই আয়াতটা এখন কাজে লাগবে। আল্লাহ বলেন মাই হাদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি, আমি যাকে পথভ্রষ্ট করেছি, যার ভাগ্যে কোনো হেদায়েত রাখি নাই, তার ভাগ্যে কোনো পথ প্রদর্শক নাই। আমি যার ভাগ্যে হেদায়েত রেখেছি তার ভাগ্যে আমার ওলিকে রেখেছি মুর্শিদ রূপে, রাহবার পথ প্রদর্শক। সুবহানাল্লাহ গণ। তাহলে আমরা কোন পথে আমল করব? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল সোজা পথ কার কাছে পাচ্ছি? ওই রাস্তায় যারা কবুল হয়েছে। তা আমার প্রশ্ন থাকলো, একদল দুই পাতার মৌলবীর কাছেও থাকলো, যারা পরে শুনবেন, আমরা আল্লাহর অলিরা আল্লাহর পথে কবুল হয়েছে না হয়নি? ওরাও কবে হয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো, অলিরা দরুদ পড়েছে কান্দিয়া কান্দিয়া, অলিরা মিলাদের আয়োজন করে, উরস মাহফিলের আয়োজন করে, তারা সেখানে গাঁজা খাওয়া শিখায় নাই, তারা সেখানে গান বাজনা করে ঢোল তবলা বাজায় নাই, তারা কোরআন ও হাদিস থেকে মানুষের আত্মার উন্নতির জন্য, জিন জাতিদের আত্মার উন্নতির জন্য তারা দুই প্রকারের তালিম ব্যবহার করেছে। ওরাই আল্লাহর দরবারে কবুলত, ওরাই আল্লাহর দরবারে কবুল হয়ে রয়েছে। তাদের মত তাদের পথ, আমাদের মত আমাদের পথ এবং আমাদের আমল। আল্লাহ পাক আল্লাহ কোরআনে কারিমে সূরা মাইদার ভিতরে আল্লাহ পাক বলেন, আমার অলির পথেও যারা রয়েছে আমি তাদেরকেও বিজয় দান করব। সুবহানাল্লাহ। এটি পথ চালাম পথ দিল, মুনাফেক পথ চেয়েও বাইরে আসা কয় কোন দিক যাচ্ছ? হ্যাঁ পীরের দরবার, এই উল্লাহ বেদাতার শিরক, বেদাতার শিরক। ওই মায়ের পেটের থেকে যখন পড়ছে তখনই লেবেল লাগা দিছে একবারে, নাউজুবিল্লাহ। বেদাতার শিরকের লেবেল লাগা দিছে মায়ের পেটের থেকে পড়ার পর থেকেই। এ মৌলবি যতই আয়াত পড়াও, যতই সুর দেওয়াও, ততই মৌলবি বেদাতার শিরক ভুলবে না, ভুলবে না, গুলা খিলা না আছে একবারে, নাউজুবিল্লাহ। সোনার বাবারা, আজকে তালিমের অধিবেশন তারিখ পাঁচশো সতেরোতম তালিম তারবিয়াত অনুষ্ঠান দুই হাজার পঁচিশ তারিখ, সম্ভবত চার তারিখ বেন আজকে, না কয় তারিখ? পাঁচ তারিখ, পাঁচ তারিখ বৃহস্পতিবার। মারাবাগান আল্লাহ মুলাকিম এই পাঁচশো সতেরোতম তালিম তারবিয়াত এত মুনাফিকের মুনাফিকের ভিতর থেকে আদায় করালো, সেই মহান মাওলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের তারিখ হলো ছয় দুই দুই হাজার পঁচিশ, ছয় দুই দুই হাজার পঁচিশ, আলহামদুলিল্লাহ। মিসগাইড হতেই পারে, সমস্যার কিছু নেই, যেহেতু লেভেল পিছনে লাগানো হয়নি আজকে, আজকে লেভেল পিছনে লাগানো হয়নি। আর বসে থেকে আলোচনা করতে করতে এখন একটু শরীরটা না সমস্যা হচ্ছে, যার কারণে এবার এইভাবে বসে আছি, চেয়ারে তার বসিচ্ছি না আজকে। গত সপ্তাহে আলোচনা করেছি তিন ঘন্টা দাঁড়ায় থেকে, এ বলবি আজকেও শুনে থাক, মারাবা কম। তিন ঘন্টা একটানা একটা মানুষ দাঁড়া থেকে আলোচনা করলো, একবারও থামেনি, এক চান্সে আলোচনা করছে, সুবহানাল্লাহ কন। মোনাজাতের পরে থামিছে, আল্লাহু আকবার কন। শক্তি কে দিয়েছিল মনে হয়? আল্লাহ মুল হাকিম শক্তি দিয়েছিল। তিন ঘন্টার আলোচনাই তো করে পারবো না, আবার খাড়ায় থাকে, তাও আবার বসতে পারবো নাকি সন্দেহ আছে। এটা এটা ওটা কোথায় বেদাত করবো, তখন আল্লাহ ফয়েজ দিবে বন্ধ করে, আর কয়া পারবো না। আল্লাহ বুঝতে গামিন গাও। এ সমস্ত জাহেল, এ সমস্ত বেদবদের কারণে সমাজের মানুষ গোমরা হয়ে গেছে। আমরা গত দুই দিন আগে মনে হয় একটা মাহফিল, একটা অনুষ্ঠানে গেছিলাম, ছোটখাটো অনুষ্ঠান, আর একটা রুগী দেখলাম, তকদির করে আসলাম, সেখানে বয়াত গ্রহণ করলো একজন। সেখানে শুনলাম এই দিককার মানুষ বলে বলে রাসূল মাটির তৈরি, নাউজুবিল্লাহ। এখানকার মসজিদেও তালিম দেয় রাসূল মাটির তৈরি। এরা তাহলে কোন ধরনের মৌলবি আর কোন ধরনের আলেম বুঝে আসে না। শয়তানও নবীজিকে মাটির তৈরি কয় না। আল্লাহু আকবার কন। শয়তানও শয়তানও কখনো আমার রাসূলকে মাটির তৈরি বলে নাই। শয়তানেরও কিছু কথা আছে আলোচনার মধ্যে, কিন্তু শয়তানও কখনো বলেনি রাসূল মাটির তৈরি। এ মানুষ বলতেছে মাটির তৈরি, এ শালা বেকুবের দল তো মাটির তৈরি নয়। আল্লাহ বুঝতে কামিন কও। যাই বলে মাটির তৈরি, তাই তো মাটির তৈরি না, তাই তো নূরের তৈরি। সুবহানাল্লাহ কন। মুসা।